primary TET pass দু হাজার বাইশ যারা রয়েছেন, আপনিও কি ভাবছেন TET পাশের পর দু বছর কেটে গেল, চাকরিটা পেতেই হবে, পেয়েই ছাড়বো, পেয়েই তবে হাল ছাড়বো? তো primary TET pass দু হাজার বাইশ যারা রয়েছেন, আজকে ভিডিওটা প্রধানত তাদের জন্য। তাই primary TET pass দু হাজার বাইশ হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখুন, কারণ না হলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তো primary TET pass দু হাজার বাইশ যারা রয়েছেন অবশ্যই দেখবেন, আর বাকি যারা রয়েছেন তারা দেখলেও চলবে, না দেখলেও চলবে, কোনো একটা মানে কোনো বিশেষ ক্ষতি নেই আর কি। তো সবার প্রথম যেটা বলবো, দেখুন দু বছর কেটে গেল, দু হাজার বাইশে আমরা TET পরীক্ষা দিয়েছি, তেইশ চব্বিশ দু বছর কেটে গেছে। তো আমাদের এখনও ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, এটা মার্চ মাস চলছে, ঠিক আছে। মার্চের পরে এপ্রিল মে জুন, জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পর জুলাই মাসে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এই নিয়ে আমি গতকাল একটা ভিডিও দিয়েছি যে জুলাই মাসে আসতে পারে, আসতে পারে, এটাই ধরে নিয়ে আমরা চলবো এবং ভালো করে প্রস্তুতি নেবো। এবং দু বছর যেহেতু কেটে গেছে আমাদের, তো সেক্ষেত্রে আমরা চাকরিটা পেয়েই তবেই হাল ছাড়বো, ঠিক আছে। হ্যাঁ, এই মুহূর্তে অনেকেই অনেক কিছু করতে শুরু করে দিয়েছেন, অনেকে হয়তো করতে শুরু করেননি, এবছর শুরু করেছেন, কেউ গত বছর শুরু করেছেন, অন্য পরীক্ষার প্রস্তুতি হতে পারে, সেটা অন্য কোম্পানিতে কাজ হতে পারে, অন্য যে কোনোভাবে টাকা রোজগার সৎভাবে যে কোনো কাজ করে এই মুহূর্তে অবশ্যই করব, সেটা করা উচিত, কারণ টাকা প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব জায়গাতে টাকা লাগে। তো সেটার জন্য সেটা আলাদা কথা, সেটা তো অবশ্যই করব। আমি চাকরির ক্ষেত্রে বলছি, এই মুহূর্তে যেহেতু আমাদের দু বছর কেটে গেছে, এটা জুলাই মাসে যখন নোটিফিকেশান আসবে তখন কিন্তু আরও এটা কী বলবো আড়াই বছর হয়ে যাবে সেক্ষেত্রে। তো তাও সেটা নোটিফিকেশান আসতে আড়াই বছর, নোটিফিকেশান আসার পর নোটিফিকেশান আসবে, ইন্টারভিউ হবে, তারপর নিয়োগ হতে হতে সেটা ছাব্বিশ সাল হয়তো শেষের দিকে চলে যাবে, সাতাশ সালকে চলে যেতেও পারে। তো মানে এখনও সেটা সব মিলিয়ে বাইশ সাল থেকে যদি ধরি, যদি জুলাই মাসের নোটিফিকেশান আসে পঁচিশ সালে, নিয়োগ ইন্টারভিউ হয়ে নিয়োগ হতে হতে কিন্তু ছাব্বিশ সাল চলে যাবে, খুব বেশি হলে সাতাশ সাল, মানে তিন সাড়ে তিন বছর লাগবে। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু আর কারো কথা শুনবো না, কোথাও কিছু কান দেবো না, এই মুহূর্তে আমরা অন্য কিছু অবশ্যই করবো, কিন্তু চাকরিটা পেয়েই তবে হাল ছাড়বো। তাই মনের মধ্যে সবসময় জোর রাখবেন, মানে হতাশ হবেন না, নিরাশ হবেন না। এই প্রধান এই কথাটা বলার জন্য ভিডিওটা করা, হতাশ হবেন না, নিরাশ হবেন না। আর আমি এরকম ভিডিও করতে থাকছি, করবোই, ঠিক আছে। তাতে ওই দশজন কুড়ি জনের যার উপকার হয়, উপকৃত হচ্ছেন ওনারা হবেন, আমি নিজেও মোটিভেটেড থাকতে পারি এই ভিডিওগুলো করার ফলে। আর আপনারাও হয়তো দু একজন থাকতে পারেন, যারা দেখবেন, যারা দেখবেন মন থেকে দেখবেন আমি জানি, আর যারা দেখবেন না তারা আমি বললেও দেখবেন না, এ হচ্ছে ব্যাপার। তো লোকের কথা একদম কান দেবেন না, এই এই কথাগুলো প্রতিদিন শুনবেন, নিজের মনের মধ্যে রাখবেন যে আমাকে লোকের কথা শোনা চলবে না, লোকে অনেক কিছু বলবে যে দেখ আর এখন পরীক্ষায় হবে না, এই বছর নোটিফিকেশান আসবে না, পঁচিশ সালে নোটিফিকেশান আসবেই না, ছাব্বিশ সালে নিয়োগ হবে না, সাতাশ সালেও নিয়োগ হবে না, এখন চাকরি হবে না, পাঁচ বছর হবে না, প্রাইমারি আসা ছেড়ে দে, এই সমস্ত কথাগুলো একদম কান দেবেন না। নিজের মতো প্রস্তুতি করবেন, প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা টিচিং ডেমনস্ট্রেশনটা ভালো করে প্রস্তুতি নেবেন। এবার অনেকে বলবেন তো পাস তো করেছি, দু বছর হয়ে গেছে, আরও যদি জুলাই মাসে আসেও নোটিফিকেশান, আমার তো একাডেমিক কম। দেখুন, একাডেমিক কম থাকলেও সেটা বাড়ানোর ক্ষমতা বা সেটার উপর আপনার নিয়ন্ত্রণ নেই, সেটা আপনি বাড়াতে পারবেন না, কিন্তু আপনি ইন্টারভিউটা ভালো নিতে পারবেন। প্রস্তুতি, ইন্টারভিউ প্রস্তুতি ভালো করে নিন, দশে দশ পাওয়ার চেষ্টা করুন, নয় পাওয়ার চেষ্টা করুন, আট পাওয়ার চেষ্টা করুন। ইন্টারভিউ ভালো হলে অবশ্যই আপনি চাকরি পাওয়ার সুযোগ থাকবে অবশ্যই। আর বেশি যাদের রয়েছে পঁচিশের উপরে, তাদের তো অনেক ভালো সুযোগ রয়েছে। ইন্টারভিউটা ভালো করে প্রস্তুতি নিন, অবশ্যই চাকরি একদম পেয়েই ছাড়তে হবে, এটাই একদম মেন কথা।
তো শেষ কথা আবার ওটাই বলবো, আপনার বয়স যদি ছাব্বিশের মধ্যে থাকে তাহলে তো বিশাল সুযোগ, দু তিন বছর পর নিয়োগ হলে আপনি সাতাশ আঠাশ বছরের বয়সের মধ্যে চাকরি পেয়ে যাবেন। যদি তিরিশের মধ্যেও থাকে তাহলেও অনেক সুযোগ, পঁয়ত্রিশের মধ্যেও থাকে তাহলেও অনেক সুযোগ। শুধুমাত্র যাদের সাঁইত্রিশ আটত্রিশ রয়েছে তাদেরকেও বলবো চিন্তা একদম করবেন না, ঠিক আছে? কারণ চিন্তা করলে তো এমন নয় যে তাড়াতাড়ি নিয়োগ হয়ে যাবে। চিন্তা করলে, টেনশন করলেই, এরকম করলে তো তাড়াতাড়ি নিয়োগটা হবে না, বরং আপনি চিন্তা করলে যদি নিয়োগটা এক ছ মাসের মধ্যে আসে, এক বছরের মধ্যে আসে, তাহলে কিন্তু যেটুকু ভালোভাবে ইন্টারভিউ দিতে পারতেন সেই চিন্তার ফলে বা নার্ভাস হয়ে যাওয়ার ফলে আপনার ইন্টারভিউটা কিন্তু খারাপ হয়ে যাবে। তাই এক বছর পরেই আসুক বা মানে এক বছর পরেই নিয়োগ হোক, দেড় বছর পরেই হোক বা ছ মাস পরেই হয়ে যাক, নার্ভাস একদম হওয়া চলবে না, চিন্তা করা চলবে না। আপনাকে সবসময় পজিটিভই থাকতে হবে, ঠিক আছে? এই ভিডিওটা আমি করছি পজিটিভ থাকা থাকার জন্যই ভিডিওটা করছি, পজিটিভ চিন্তা করেই ভিডিওটা করছি। জানি এই ভিডিওটা দেখেও অনেকে হাসাহাসি করবে, অনেকে অনেক কিছু বক্তব্য করবে যে এইসব করে কী লাভ, আর আপনি তো এরকম এক সপ্তাহ বা দু সপ্তাহ ছাড়া ছাড়াই ভিডিও করেন, এগুলো করে কি সত্যি কোনো লাভ আছে, কিছু লাভ আছে কি, কী হবে করে এসব, চাকরি তো আর হবেই না, দেখবেন দেখে নেবো কত চাকরি হয়, তুমি কত চাকরি পাও দেখবো, আপনি কত চাকরি পান দেখবো, এরকম অনেকে আমাকে বলেও, পাড়া প্রতিবেশী থেকে আত্মীয় স্বজন তো বলেই, ভিডিওতেও অনেক কমেন্ট করে দেয়। তো যাই হোক, ওটাই কথা, নিজের মনের মধ্যে এটা একদম গেঁথে নিন যে দু বছর তো কেটেই গেছে, সে কেটে যখন গেছে এবার কিন্তু আমি চাকরিটা পেয়েই ছাড়বো, পেতেই হবে, তারপর হাল ছাড়বো। হ্যাঁ, আবার একবার বলছি, এই মুহূর্তে অন্য কিছু অবশ্যই করবেন, করা উচিত। কেন উচিত নয়? প্রাইমারি সার্টিফিকেট এরকম কোথাও বলা নেই যে আপনি TET পাস করেছেন প্রাইমারি শিক্ষক হবেন বলে এখন নিয়োগ হয়নি, ইন্টারভিউ নোটিফিকেশন আসেনি বলে এই মুহূর্তে সৎভাবে অন্য কিছু কাজ করে টাকা রোজগার করা চলবে না, এরকম কোথাও লেখা নেই। অবশ্যই করবেন, কিন্তু এটা মনস্থির করে রাখুন। দু বছর আড়াই বছর যেহেতু কেটে গেছে, আমাদেরকে দু বছর তো অপেক্ষা করতেই হয়েছে, এত কথা শুনতে হয়েছে, তাই আর ছ মাস লাগুক, এক বছর লাগুক বা দেড় বছর লাগুক, আমরা কিন্তু কখনোই হাল ছাড়বো না, চাকরিটা পেয়েই তারপর হাল ছাড়বো, ঠিক আছে? এরকম মনস্থির রাখুন এবং দেখবেন অবশ্যই সফল হবেন। হ্যাঁ, হতে পারে চাকরি পাওয়ার পরেও কিছু লোক বলবে, যাদের বলার স্বভাব বা কী বলবো, যারা স্বভাবে বলেন, সমালোচনা করেন, ওনাদের সমালোচনা করাটাই কাজ। তো চাকরি পেয়ে গেলেও করবে, ওনাদের কথা বাদ দিন। এখন বলবে, আমার ভিডিওটা দেখেও বলবে, ভিডিওটা দেখেও হাসবে, আর নোটিফিকেশান আসেনি বলেও বলবে, নোটিফিকেশান আসলেও শূন্যপদ দেখে বলবে যে এত কম শূন্যপদ আসছে বা এত শূন্যপদ আসছে। যতজন পরীক্ষা দেওয়ার পর বলবে কবে নিয়োগটা হয় দেখবো, পেয়ে যাওয়ার পরেও বলবে ঠিক আছে পেয়ে তো গেছেন বা পেয়ে তো গেছিস, হাই স্কুল প্রাইমারি স্কুল মানে হাই স্কুলে ভালো হতো।
আর একটু উচ্চ পদে হলে ভালো হতো, প্রফেসর হলে ভালো হতো। তো দেখুন, এরকম কথাবার্তা চলবেই, সমাজের লোক বলবেই। আপনি শুধুমাত্র এটুকু দেখবেন, আপনাকে যেহেতু দু আড়াই বছর অপেক্ষা করতে হয়েছে, আর ছ মাস লাগুক বা এক বছর লাগুক বা দেড় বছর লাগুক, আপনাকে মনস্থির করে রাখতে হবে। একদম চিন্তা করবেন না, একদম হতাশ হবেন না, নিরাশ হবেন না, চাকরিটা পেয়েই ছাড়বেন এরকম মনস্থির করে রাখুন, দেখবেন অবশ্যই সফল হবেন। কেন হবেন? অবশ্যই হবেন।